নমস্কার, আমি সাহেব চক্রবর্তী। আজকের একটা নতুন ভিডিও নিয়ে এলাম আমার ইউটিউব চ্যানেলে। ইলেকট্রনিক্সের দোকান ধুলিয়ানে আছি, দেখতেই পাচ্ছেন পাশেই সামশেরগঞ্জ থানা, প্রপার ধুলিয়ানে সামশেরগঞ্জ থানার মধ্যে সবথেকে বড় দোকান সত্যম ইলেকট্রনিক্সের ডিসপ্লে আপনাদেরকে দেখাবো। এখানে আপনার ইলেকট্রনিক্সের refrigerator, L E D T V, A C, washing machine, front loading, top loading, semi auto সব রকমই জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। সত্যম ইলেকট্রনিক্স ধুলিয়ানে সব থেকে বড় টপ শোরুম। এখানে আপনারা Samsung, Godrej, Whirlpool, Haier, L G, ওয়া ভোল্টাস বেকো সবই পাবেন। দেখতেই পাচ্ছেন। এবার হায়ারের গ্লাস ডোর এখানে পেয়ে যাবেন খুব কম দামে। তার সঙ্গে জলের ফিল্টার, আরও কেন্ট, অ্যাকোয়াগার্ড সবই একই ছাদের তলায় পেয়ে যাবেন। রেফ্রিজারেটরের দাম শুরু মাত্র চোদ্দো হাজার টাকায়। সত্যম ইলেকট্রনিক্সের মাত্র চোদ্দো হাজার টাকা থেকে দাম শুরু। এই ফ্রিজগুলো আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল ডোর। এবং এখানে এলে আপনারা কিস্তির মাধ্যমে ফ্রিজ কিনতে পারেন। এখানে এলে আপনারা টিভিএস ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্স আপনারা পেয়ে যাবেন ফাইন্যান্সের মাধ্যমে। জিরো ডাউন পেমেন্ট, মানে কোনো টাকাই লাগবে না। জিরো ডাউন পেমেন্টে কোনো টাকা ছাড়াই আপনারা এখানে সিঙ্গেল ডোর, ডবল ডোর নিজের মতো চয়েস করে কিনে নিয়ে যেতে পারেন। দেখতে পাচ্ছেন সবথেকে বড় শোরুম ধুলিয়ানের মধ্যে সত্যম ইলেকট্রনিক্স, সেই দোকানেরই ডিসপ্লে দেখাচ্ছি। এগুলো ডবল ডোরের stock, Panasonic, Samsung, Whirlpool, L G সব রকম কোম্পানিরই আপনার ডবল ডোর পেয়ে যাবেন। তার সঙ্গে সাইড বাই সাইড রেফ্রিজারেটরও পেয়ে যাবেন এখানে সত্যম ইলেকট্রনিক্সে, ফাইন্যান্সের মাধ্যমেও পেয়ে যাবেন। তার সঙ্গে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। এখান থেকে যদি আপনারা ফ্রিজ বাড়িতে নিয়ে যান দশ পনেরো কিলোমিটারের মধ্যে, তাহলে ফ্রি হোম ডেলিভারি করে দেবে, মানে কোনো টাকা লাগবে না, আপনাদের বাড়িতে ফ্রিজ এরা দায়িত্ব সহকারে পৌঁছে দেবে। এবং এখান থেকে মাল কিনলে সার্ভিসিংও খুব ভালোভাবে আপনারা পেয়ে যাবেন সত্যম ইলেকট্রনিক্স থেকে মাল কিনলে। সত্যম ইলেকট্রনিক্সে আপনারা দারুণ দারুণ সমস্ত ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো পেয়ে যাবেন। এখানে আপনারা Panasonic, Whirlpool, Godrej, Samsung, L G বিভিন্ন রকম কোম্পানির front loading, top loading washing machine ছ কেজি, সাত কেজি, আট কেজি কিস্তিতে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর, মাত্র চোদ্দো হাজার টাকা থেকে শুরু টপ লোডিং washing machine এখানে খুব সস্তায় পাওয়া যাচ্ছে সত্যম ইলেকট্রনিক্স ধুলিয়ানে।
আমি সাহেব চক্রবর্তী, আমার ইউটিউব চ্যানেলে আমি এরকম সমস্ত মুর্শিদাবাদের ইলেকট্রনিক্সের স্টোরের ভিডিও বানিয়ে থাকি ইলেকট্রনিক্স এবং ফার্নিচার সেগমেন্টে। আজকে আমি ভিডিওটা বানালাম ধুলিয়ানে শামশেরগঞ্জ থানার একবারেই পাশে সত্যম ইলেকট্রনিক্সে। এখানে খুব সস্তায় ইলেকট্রনিক্সের item, refrigerator, A C, double door, washing machine, micro oven, purifier, water machine সবই কিছুই আপনি কম দামে পেয়ে যাবেন। এবং আমার ভিডিওটা যদি ইউটিউব চ্যানেলে ভালো লাগে আপনাদের, তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।